বিজয়ের সার্টিফিকেট হাতে পেয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব রাজ্যের মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, মানুষ আমার প্রতি বিশ্বাস রেখে ইতিহাস সৃষ্টি করেছে, আমার ওপর গুরু দায়িত্ব দিয়েছে। মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে অনেক কিছুই করতে পারিনি। TRIPURA মেডিকেল ট্যুরিজম এবং স্পিরিচুয়াল ট্যুরিজমের মতো দুটি সেক্টর আছে, যে দুটো থেকে মানুষের তাড়াতাড়ি রোজগার হতে পারে। রাজ্যে ভালো একটা গ্রুপকে এনে হসপিটাল তৈরি করে যুবকদের রোজগারের সুবিধা করে দেওয়ার জন্য চেষ্টা করব। তিনি আরও বলেন, জয়ের আনন্দে দলের কার্যকর্তারা উল্লাসের ছলে কোনো যেন কোনো কিছু খারাপ না করেন, সেজন্য তিনি তাদের প্রতি আহ্বান রাখেন। চেষ্টা করব সকলকে নিয়ে কাজ করার।
আমি TRIPURA র মানুষের প্রতি কৃতজ্ঞ, আর যে বিশ্বাসটা আমার উপর রেখেছে, ইতিহাস সৃষ্টি করে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়েছে, স্বাভাবিকভাবে আমার উপর একটা গুরু দায়িত্ব দিয়েছে।
লোগোটা একটু ডান দিকে থাকো।
আমি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক কাজ করেছি, অনেক কাজ করতে পারিনি, কিন্তু আমি জানি TRIPURA তে স্পিরিচুয়াল ট্যুরিজম আর মেডিকেল ট্যুরিজম এই দুইটা সেক্টর আছে যেখানে খুব তাড়াতাড়ি মানুষের রোজগার হতে পারে এবং TRIPURA মানুষ অসুস্থ হয়ে যখন বাইরে যায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, BANGLADESH থেকে প্রচুর পেশেন্ট যায় ব্যাঙ্গালোর, চেন্নাই অ্যান্ড আদার স্টেট। তো এখানে বড় একটা গ্রুপকে এনে একটা হসপিটাল তৈরি করা, যাতে চার পাঁচশো কোটি টাকা তার মধ্যে বিজনেস আছে, এই দুইটা দিক আছে যেটা TRIPURA মানুষকে খুব তাড়াতাড়ি রোজগার দেওয়া যেতে পারে। কারণ TRIPURA তে বেরোজগার লোক প্রচুর রয়েছে। তো নজওয়ানদেরকে নিরাশ না করে রোজগারের দিকে নিয়ে যাওয়া, সেটা একটা বড় রাস্তা, খুব তাড়াতাড়ি করতে পারি। তাই মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ নিয়ে যাতে এই দুইটা কাজ করতে পারি আর কম সময়ের মধ্যে, সেটা আমি চেষ্টা করব। আর স্বাভাবিকভাবে এত কম সময় এতগুলো দায়িত্ব আমাকে মানুষ দিয়েছে, পার্টি দিয়েছে, আমি পার্টির প্রতি কৃতজ্ঞ। আর সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী, পার্টির অধ্যক্ষ জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহজি, স্বাভাবিকভাবে আমি বিজেপির কার্যকর্তা, সেই হিসাবে আমাকে বিজেপি থেকে টিকিট দেওয়া হয়েছে। আমি আমার নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ। আর আমার ছোট ছোট যে কার্যকর্তারা রয়েছেন গ্রামে গঞ্জে শহরে, যারা পান্না প্রমুখ থেকে নিয়ে পৃষ্ঠা প্রমুখ থেকে নিয়ে কাজ করে, আমি তাদেরকেও আপনাদের মাধ্যমে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা সরকারি কর্মচারী আছে, এমনিতে সাংবাদিক আছে, সাংবাদিক বন্ধুরা, মিডিয়ার জগতের লোকেরা আছে, এন্টারটেনমেন্ট জগতের লোকেরা আছে, আমি সবাইকে আপনাদের মাধ্যমে সাধুবাদ জানাই। কারণ আমি ভোটের মার্জিন দেখে বুঝে গেছি যে এখানে সিপিএম, কংগ্রেস বা বিজেপি ছিল না, তার মধ্যে মানুষ ভোট দিয়েছে।
রাকেশ আর টান দিবি।
কারণ ভোটের পার্সেন্টেজ আমি বুঝতে পারি seventy three percent, seventy five পার্সেন্টের কাছাকাছি ভোট পার্সেন্টেজ। তো আমি বুঝি যে সে ভোটটা যারা হয়তো বা ট্রেডিশনাল সিপিএম করেন এরাও ভোটটা দিয়েছে, যারা হয়তো বা কংগ্রেস করেন দীর্ঘদিন এরাও ভোটটা, নাহলে তো ভোটটা কোথা থেকে আসবে। তো সেভাবে আমি সবার কাছে আপিল করব, মানুষের যে রায় দিয়েছে সেটা যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা উল্লাসের ছলে সেটাকে যাতে খারাপ না করে, এই আশীর্বাদটা নিয়ে যাতে কাজ করতে পারি সবাইকে নিয়ে, সেই মানসিকতা রাখা উচিত।
বিপ্লব দেবের জয় ছিল প্রত্যাশিতই। তার ল্যান্ডস্লাইড ভিক্টোরিতে নতুন করে ইতিহাস সৃষ্টি হল TRIPURA য়। কংগ্রেস সিপিআইএম এর জোট ভেবেছিল তাদের সম্মিলিত ভোট এক জায়গায় পড়লে হেরে যাবে বিজেপি প্রার্থী। সে জায়গায় কংগ্রেস সিপিআইএম এর মিলিত প্রার্থী প্রত্যাশা থেকে বহুদূর পিছিয়ে পড়েছে, যা ছিল তাদের কাছে বড়ই বিষাদের এবং অপ্রত্যাশিত। ওই জয় পরাজয় যে কোনো যুদ্ধে ঘটে থাকে। অপরদিকে বিজয়ী প্রার্থীর উদ্দেশ্যে জনগণের প্রত্যাশা, তিনি যেন তাদের কাছ থেকে দূরে চলে না যায়। মানুষ ভালোবাসার সুফল এভাবে ফিরিয়ে দেয়। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।